গাইস, এটা হচ্ছে আমার ভিয়েতনামি নারকেল গাছ বলে লাগানো। গাছগুলো লাগিয়েছি আড়াই বছরের মতো, মোটামুটিভাবে ভালোই গ্রোথ। তিনটা গাছ লাগিয়েছি আমি। তো আসলে আমি একটু ঢালে লাগিয়েছিলাম তো, তাই সার ওষুধ দেওয়ার মতো ব্যবস্থা আপাতত নেই। তবে গ্রোথ মাশাল্লাহ ভালোই। এই যে দেখতে পাচ্ছেন এই পাশে আর একটা পাশাপাশি ছয় ছয় সাত হাত দূরত্বে। তো আসলে অনেকটাই সন্দেহ ছিলাম যে এটা সত্যি কি ভিয়েতনামি নারকেল গাছ কিনা, তবে সন্দেহ আস্তে আস্তে দূর হচ্ছে, কারণ গাছের গোড়ার দিকটা মাশাল্লাহ অনেক মোটা হচ্ছে এবং দেখে মনে হচ্ছে যে দুই এক বছরের ভিতর হয়তো ফলন দেখা দিলেও দিতে পারে, তবে আমি শিওর না। যার কাছ থেকে এনেছিলাম সে বলেছিল যে আমাকে স্টাম্প করে দিবে যে যদি ভিয়েতনামি না হয় তাহলে টাকা ফেরত এবং জরিমানা গুনবে। তো যাই হোক, গাছের গ্রোথ মাশাল্লাহ অনেক ভালো, যদিও এখানে মাটির গুণাগুণ খুব একটা ভালো মনে হয় না আমার কাছে। তারপরেও দেখতে পাচ্ছি গোড়ার দিকটা অনেকটা মোটা হয়ে গেছে, গাছ হিসাবে গোড়ার দিকটা ভালোই মোটা। তবে গাছের গোড়ার গঠন দেখে মনে হচ্ছে হয়তো দুই এক বছরে ধরলেও ধরতে পারে। আর আসলে যেরকম বলে যে দুই এক বছরে ফলন আসে, ওরকম আমার মনে হয় না যে ফলন আসে। তবে আনুপাতিক হারে হয়তো দুই এক বছর না হইলেও পাঁচ বছর এর ভিতর হয়তো আসতে পারে। তো পাঁচ বছর আসলে দেশি কোনো নারকেল গাছে পাঁচ বছরে নারকেল ধরে না। যদি এটা এ ধরে তাহলে বুঝতে হবে যে আসলে এটা একটা ভালো গুণাগুণ সম্পূর্ণ গাছ। আমি আসলে কোনো সার ওষুধ দিতে পারি না, কারণ আমি বাড়িতে থাকি না তো। আর এমনিতেই আসলে যখন লাগিয়েছিলাম তখন এখানে মাটি দিয়েছিলাম, আর পরবর্তীতে বৃষ্টির পরে মাটিগুলো আসলে ভেঙে গাছগুলো একটা ঢালে ঢালে রয়ে গেছে। তো খুব তাড়াতাড়ি মাটি দিয়ে ভরাট করে দেবো এবং গাছের গোড়ায় দেবো মাটি। তো দেখা যাক পরবর্তীতে কি হয়, জানে না কি হবে। তবে গাছের গ্রোথ যেভাবে দাঁড়িয়ে আছে গাছ ঢালে, মাটির ঢালে, গাছের গ্রোথ দেখে মোটামুটিভাবে আমি সন্তুষ্ট।
গাছের গঠনগুলোও অনেক সুন্দর। দেখ পরবর্তীতে কি হয় আপনাদেরকে আপডেট দিয়ে জানাবো, সত্যিই কি বাংলাদেশে ভিয়েতনামি নারকেল গাছ আছে কিনা এবং তার ফলন হয় কিনা দেখা যাক। তা আজ এ পর্যন্তই। সাবস্ক্রাইব করে সাথেই থাকুন, পরবর্তী আপডেট দিয়ে কি হয় তা আপনাদের জানাবো। আজকের মতো বিদায় নিচ্ছি, বাই।